আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি নয়াবাজার সেই বিশ্ব রোড মোড়ের যে হাটটি, সেই হাটে চলে এসেছি। সেখানে রসুন বিক্রয়ের চিত্র দেখালাম। এখন আমি আপনাদেরকে দেখাবো সবজি বাজারের কি অবস্থা। সবজি বাজারে প্রচণ্ড ভিড়। তো চলুন দেখে আসি আজকে কি সবজি কি দামে বিক্রয় হচ্ছে। কথা না বাড়িয়ে চলে যাই হাটের দিকে।
লাউ হলে তিরিশ টাকা, কম নাই,
লাউ তিরিশ টাকা পিস বিক্রয় হচ্ছে, খুচরা বিক্রয় হচ্ছে লাউ।
তিরিশ টাকা পিস দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। বাবারে, দেখলেই ভয় লাগিচ্ছে এখন। দুইশো টাকা কেজি। আর চাষ করা নিজের
জমি চাষ করা।
কাঁচামরিচ করছেন বিশ টাকা কেজি।
বিশ টাকা,
আচ্ছা আচ্ছা, এরা ভিটামিন জিনিসের দামই কম।
এটা ভিটামিন। হ্যাঁ, বুঝে না মানুষ, পুতল খাবি রে।
হ্যাঁ, ভিটামিন। হ্যাঁ, কোন পটল খাবি তিরিশ টাকা কেজি।
হ্যাঁ,
বাবাজি কাঁচামরিচ কত করে আজ? পঞ্চাশ টাকা পোয়া, মানে দুইশো টাকা কেজি। আসতেছে না। এগুলো কত করে? ষাট টাকা করে বেচতেছেন। খুচরা বেচতেছেন ষাট টাকা করে। ওয়ালাইকুম সালাম। কচুর বাজার কেমন
কচুর বাজারে মনে হয় একটু বেশি বেশি ভাব, তাই তো মনে হচ্ছে।
আজ? ভাব বেশি আজকে, রসুন লোক আসছে বেশি তো।
হ্যাঁ, গত দুই হাট হয় নাই তো, ওই জন্য আজ একটু বেশি।
তা হাতেরটা কত দাম?
কত বিশ পঁচিশ।
বিশ পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এটা কি হাইব্রিড জাত? হ্যাঁ, হাইব্রিড জাত। দশ টাকা কেজি, এবার সস্তা দিচ্ছেন।
আর নিতেই চাচ্ছে না বাবা,
নিতেই চাচ্ছে না আজ, খালি মাছ খাচ্ছে নাকি লোকজন? তা কয় টাকা আটি?
হ্যাঁ,
কয় টাকা আটি?
পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা, ঠিক নেই।
ঠিক নাই। পঞ্চাশ টাকা কেজি, আঠারোশো টাকা মন কেনা, পঞ্চাশ টাকা কেজি বেচতেছেন খুচরা।
সাত দিন সাত দিন লাগে হইলে বেচতে আধ মন আধা মন
খুচরা বিক্রয় যে।
খুচরা বিক্রয় হয়।
মুখি কত করে? মুখি পঞ্চাশ। কত করে বিক্রয় হচ্ছে?
টান টান হাজার হলে
আসসালামু আলাইকুম। কত করে বেচতেছেন?
তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি।
কম্পিউটার মুখে টাকা
বিশাল বড় কাঁঠাল, কত দাম চাচ্ছেন?
সত্তর,
কত? একশো সত্তর। ওরে বাবা, যে বড় কাঁঠাল,
পঁয়ত্রিশ কাঁঠাল।
মানুষ দাওয়াত দিয়ে খাওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক, এটাই হলো গ্রামীণ হাটের যে চিত্রগুলো। রসুন বা ফসল নিয়ে আসবে, নিয়ে এসে বিক্রয় করার পরে বাজার করে নিয়ে চলে যাবে, বাজার করে নিয়ে যার যার মতো গন্তব্যে চলে যাবে। গ্রামীণ হাটের এইটাই দৃশ্য প্রতিনিয়তই চোখে পড়ে, আর এটাতেই মানুষের আনন্দ, সুখ দুঃখ মিশে আছে। এই চিত্রগুলো কিন্তু শহরে খুবই কম দেখা যায়। এটা দেখতে হলে একদম গ্রামীণ পর্যায়ে চলে আসতে হবে। আজকে সবজির বাজারের এই আপডেট ছিল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেন দশ টাকা দেন, দশ টাকা দেন।